তিনি একবারই জিতেছেন, তবু মেদিনীপুর লোকসভা কেন্দ্রের নাম উঠলে এখনো দিলীপ ঘোষের কথাই ওঠে। এই আসন থেকেই রাজ্য সভাপতি থাকার সময় নিজে জিতেছেন এবং রাজ্যে 18টি আসনে দলকে জিতিয়েছেন দিলীপ। কিন্তু এবারে লোকসভা ভোটে সেই দিলীপ মেদিনীপুরের টিকিট পাননি। দিলীপের জায়গায় টিকিট পেয়েছেন দলের রাজ্য সাধারণ সম্পাদক তথা আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল। এদিকে মানস ভূঁইয়ার রেখে যাওয়া পুঁজি নিয়েই লড়াইয়ে নেমেছেন তৃণমূল প্রার্থী জুন মালিয়া। এবার বড় ময়দানে লড়াই দুজনেরই। এই গুরুত্বপূর্ণ কেন্দ্রে ভোট কেমন হলো দেখা যাক। সকাল থেকে একের পর এক বিক্ষিপ্ত ঘটনায় উত্তপ্ত থাকে মেদিনীপুর লোকসভার বিভিন্ন এলাকা। সরেজমিনে বিভিন্ন বুথ ঘুরে দেখেন বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। কোথাও কোথাও বিক্ষোভের সম্মুখীন হন, কোথাও অভিযোগ তোলেন এজেন্ট বসতে না দেওয়ার, কোথাও অভিযোগ তোলেন আবার প্রশাসনের ভূমিকা নিয়েও। এদিন কেশিয়ারিতে বিজেপি এজেন্ট তুলে নেওয়ার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। খবর পেয়ে সেখানে পৌঁছন বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। তবে সেখানে পৌঁছতেই গ্রামবাসীদের গো ব্যাক স্লোগানের মুখে পড়েন তিনি।
এদের নোংরামি, মমতা ব্যানার্জির নোংরামি আমি ভালো করে জানি। আমি 5 বছরে ওনার নোংরামি জেনে গেছি। আমি সব কিছুর জন্য প্রস্তুত, সব কিছু।
এদিকে খড়গপুরের কিসমাত আঙ্গুয়াতেও বিক্ষোভের মুখে পড়েন অগ্নিমিত্রা পাল। পুলিশি বাধার মুখেও পড়েন অগ্নিমিত্রা। রীতিমতো চটে যান বিজেপি এই প্রার্থী।
আমি বুথে বুথে ঘুরছি, আপনারা আমাদের সাথে রয়েছেন, আপনারা প্রত্যেকটা খবর দেখিয়ে দিচ্ছেন পাবলিককে। সমস্ত বাংলা, সমস্ত ভারতবর্ষ, সমস্ত পৃথিবীর মানুষ জেনে যাচ্ছে আপনাদের মাধ্যমে। তো গা জ্বলুনি হবেই।
মেদিনীপুর লোকসভার দাঁতনে সাবরা গ্রামে বিজেপি বুথ কর্মীদের মারধর ও বাড়ি ভাঙচুরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। অভিযোগ, শান্তিপূর্ণভাবে ভোট চলাকালীন তৃণমূলের দুষ্কৃতীরা বিজেপি কর্মীদের বাড়ি ভাঙচুর করে। খবর পেয়ে পৌঁছয় অগ্নিমিত্রা পাল, কথা বলেন স্থানীয়দের সঙ্গে। দুপুর গড়াতেই দেখা যায় একটি বুথে এক বিজেপি এজেন্টের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন তৃণমূল প্রার্থী জুন মালিয়া। এদিন সকাল থেকেই বিভিন্ন বুথে ঘুরেছেন অগ্নিমিত্রা পাল। জায়গায় জায়গায় বিক্ষিপ্ত ঘটনার অভিযোগ তোলেন তিনি। যদিও এসবকে পাত্তা দিতে নারাজ তৃণমূল প্রার্থী June Malia.
That's a nature. R nature কি করে চেঞ্জ করবেন মানুষের? Because আমি আমার মানুষের ওপর, ঈশ্বরের ওপর আমার আস্থা আছে। মানুষ তাকেই ভোট করবে বা ভোট দেবে যাকে তারা যোগ্য মনে করে, এবং আমি এটা আমার মানুষের উপর ছেড়ে দিয়েছি।
জায়গায় জায়গায় বিক্ষিপ্ত ঝামেলার খবর উঠে আসে। যদিও দলীয় প্রার্থীর জয়ের ব্যাপারে আশাবাদী মেদিনীপুরের বিদায়ী সাংসদ দিলীপ ঘোষ, তোপ দাগেন তৃণমূলকে।
শুনুন, ক্যান্ডিডেটকে আটকে দিয়ে ভোট আটকানো যায় না। টিএমসি এখন হতাশ হয়ে গেছে, কি করবো, রাগটা কার উপরে দেবে, আমাদের ক্যান্ডিডেটকে আটকাবার চেষ্টা করছে।
কিছুটা জঙ্গলমহল অধ্যুষিত পশ্চিম মেদিনীপুরের গুরুত্বপূর্ণ লোকসভা আসন মেদিনীপুর। সন্ধ্যা রায় ছিলেন মেদিনীপুরের প্রথম ও একমাত্র মহিলা সাংসদ। এবার ওই আসনে দ্বিতীয় কোনো মহিলা সাংসদ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আর এই লড়াইয়ের মধ্যেই সিপিআই এর বিপ্লব ভট্ট কি পারবেন ফের মেদিনীপুরের বাম জামানা ফেরাতে? উত্তর মিলবে আগামী 4 জুন। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.